শ্রীধাম মায়াপুর শ্রী রাধাকৃষ্ণের টানে প্রতি বছর ভক্ত এবং পর্যটকের সংখ্যা ইসকন মন্দিরে বৃদ্ধি পাচ্ছে, আর সেই সাথে পাল্লা দিয়ে বাড়ছে মায়াপুর নবদ্বীপ সংলগ্ন এলাকায় হোটেল বা লজের সংখ্যাও। তা সত্ত্বেও ভক্ত কিংবা পর্যটকেরা মায়াপুর এলে ইসকনের ক্যাম্পাসের ভেতরে থাকাটাই পছন্দ করে, কারণ ইসকন মন্দির সংলগ্ন এলাকায় যে সাত্ত্বিক, যে আধ্যাত্মিক পরিবেশ রয়েছে তা বাইরে আর কোথায়। নমস্কার বন্ধুরা, ভ্রমণ Exploring Nearby চ্যানেলের আরও একটি ভিডিওতে জানাই আপনাদের স্বাগত। আজকের ভিডিওতে আমরা জানব মায়াপুর ইসকনের ভেতরে অবস্থিত বিভিন্ন ভবনগুলো সম্পর্কে। জানব আপনি কিভাবে ভবন বুকিং করতে পারেন, অনলাইন না ফোনে বুকিং, কোনটাই আপনার সুবিধে হবে, চেক ইন চেক আউট টাইমই বা কী আছে, আর খরচই বা কেমন। চলুন তাহলে শুরু করা যাক। এখন আমরা দাঁড়িয়ে আছি গদা ভবনের সামনে। সিংহভাগ পর্যটক বা ভক্তের প্রথম পছন্দই হলো এই গদা ভবন। প্রত্যেকে সবার প্রথমে গদা ভবনে থাকার কথাই চিন্তা করে। এই গদা ভবন থেকে নতুন চন্দ্রোদয় মন্দিরের এক অসাধারণ ভিউ পাওয়া যায়। চলুন আপনাদেরকে ভেতরে নিয়ে যাই। ভেতরে যাওয়ার রাস্তার দুধারেই আপনি দেখতে পাবেন খুব সুন্দর করে সাজানো রয়েছে বাগান। ভবনের নিচের তলায় বাম দিকে একটি স্ন্যাক্সের দোকান রয়েছে এবং ঢুকতেই ডান দিকে একটি গিফট শপ আপনি দেখতে পাবেন। এই গিফট শপটির পাশেই রয়েছে গদা ভবনের ভোগের কুপনের কাউন্টার এবং সামনের দিকে রয়েছে প্রসাদ খাওয়ার হল। এই হলে একসঙ্গে 500 জন লোক একসাথে বসে প্রসাদ খেতে পারে। গদা ভবনের প্রসাদ খাওয়ার সম্বন্ধিত একটি আলাদা ভিডিও রয়েছে আমার চ্যানেলে। যদি ভিডিওটি না দেখে থাকেন তাহলে চ্যানেলের প্লেলিস্টে অথবা ভিডিও ডেসক্রিপশানের লিঙ্ক থেকে ভিডিওটি দেখে নিতে পারেন। এরপর সামনের দিকে সিঁড়ি দিয়ে আমরা ওপরের দিকে উঠে গেলেই দেখতে পাবো রিসেপশান এরিয়া। এই রিসেপশান এরিয়াতে কোনো রকম ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি অ্যালাউ নয়। আমরাও আমাদের মায়াপুর ভ্রমণের দিনটি গদা ভবনেই ছিলাম। গদা ভবনে আপনি অনলাইন বা অফলাইন মানে ফোন বুকিং অথবা স্পট বুকিংয়েও করতে পারেন। তবে গদা ভবনের চাহিদা খুব বেশি থাকায় আমি বলবো আপনি অনলাইনে বুকিং করে তবেই আসুন। অফলাইনের রুম বুকিং আপনি নাও পেতে পারেন। চলুন আপনাদেরকে ঘুরে দেখাই ভবনের ভেতরটাও।
আমরা এখানে 600 টাকার রুম বুকিং করেছিলাম। গদা ভবনে 600 টাকা থেকে রুম বুকিং শুরু হয়। আমাদের 119 নম্বর রুম দেওয়া হয়েছিল। চলুন আপনাদেরকে রুমটা ঘুরে দেখাই। আমাদের 600 টাকার রুমে ছিল দুটো সিঙ্গেল খাট, দেওয়ালে সাজানো ছিল রাধাকৃষ্ণের একটি অপরূপ ফটো ফ্রেম। ঘরটি ছোট হলেও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। আপনাদেরকে দেখিয়ে রাখি এই ঘরের সাথে অ্যাটাচ বাথরুমটাও। একটি চেয়ার টেবিল এবং ইসকন থেকে প্রকাশিত ভগবদ্গীতা যথাযথর হিন্দি ভার্সানটি দেওয়া হয়েছিল পড়ার জন্য। আপনি এখানে 600 থেকে 4928 টাকার মধ্যে রুম পেয়ে যাবেন এসি এবং অ্যাটাচ বাথরুম সহ। আপনাদেরকে এই গদা ভবন বুকিংয়ের ওয়েবসাইট এবং ফোন নাম্বারটি এখানে মেনশান করে দিলাম। আমাদের পিছনের এই ভবনটি হলো চক্র ভবন। রুম ভাড়া এখানে শুরু হচ্ছে 300 টাকা থেকে। কমন টয়লেট দিয়ে তিনজন একসঙ্গে থাকতে পারবে, আর চারজনের জন্য 400 টাকা। তবে অ্যাটাচ বাথরুম দিয়ে চারজনের পড়বে ওই 1200 টাকার মতন। গদা ভবনের রিসেপশানে ফোন করে এই ভবন বুকিং করতে হয়, বা আপনি এখানে এসে স্পট বুকিংও করতে পারেন। আমি ফোন নাম্বারটি এখানে দিয়ে রাখলাম। এখন আমরা চলেছি পদ্ম ভবনের সামনে দিয়ে। নতুন চন্দ্রোদয় মন্দিরের পাশে এবং চক্র ভবনের ঠিক সামনেই রয়েছে এই পদ্ম ভবন। এখানে কোনো রকম অনলাইন বুকিং হয় না, শুধুমাত্র ফোন বুকিং বা স্পট বুকিংই হয়ে থাকে। আমি ফোন নাম্বারটি এখানে দিয়ে রাখলাম। আমরা এখন হেঁটে যাচ্ছি গীতা ভবনের দিকে। গীতা ভবনে কমন বাথরুম দিয়ে 500 টাকা এবং অ্যাটাচ বাথ দিয়ে 2200 টাকা অবধি রুম পেয়ে যাবেন। চেক ইন চেক আউট সকাল 8টা টু 8টা। ফোন নাম্বারটি এই ভবনের আমি এখানে মেনশান করে দিলাম। আমরা এখন আছি বামসি ভবন বা বংশী ভবনের সামনে। আপনি যদি ইসকনের লাইফ মেম্বার হন তাহলে এই ভবনে আপনি রুম বুক করতে পারেন, কারণ বুকিং অ্যাকাউন্টে বেশ কিছুটা ছাড় দেওয়া হয় লাইফ মেম্বারদের জন্য। মোটামুটি এখানে 850 টাকা থেকে 4500 টাকার মধ্যে রুম পাওয়া যায়। কোনো রকম অনলাইন বুকিং এখানে হয় না, বুকিংয়ের ফোন নাম্বারটি আমি এখানে মেনশান করে দিলাম। আমরা আছি শঙ্খ ভবন বা কঞ্চ ভবনের সামনে। মূল মন্দিরের একদম সামনেই অবস্থিত এই শঙ্খ ভবন। অনলাইনের মাধ্যমে বুকিং হয় এই ভবনের। এখানে 2000 টাকা থেকে রুম বুকিং শুরু হয়। 4 জন অ্যাডাল্ট এবং একজন কিডস নিয়ে সুইট রুম পড়বে 6160 টাকা এবং সুপার ডিলাক্স টাইপ রুম পড়বে 4928 টাকা। বুকিংয়ের ওয়েবসাইট এবং ফোন নাম্বারটা মেনশান করে দিলাম। ইসকনের 4 নম্বর গেটের ঠিক 100 মিটারের মধ্যেই রয়েছে নামহট্ট ভবন। এই নামহট্ট ভবনের আবার দুটি ভাগ রয়েছে, নামহট্ট ভবন 1 এবং 2। কমন বাথরুম দিয়ে স্টার্টিং প্রাইস 400 টাকায় দুজন এবং 800 থেকে 1000 টাকা চারজনের অ্যাটাচ বাথরুম সহ। এই দুটি ভবনেই প্রসাদের হল রয়েছে। চারজনের ডিলাক্স রুম এসি সমেত পড়বে 2000 টাকা। শুধুমাত্র স্পট বুকিং বা ফোনের বুকিংই হয়, কোনো রকম অনলাইন বুকিং এই ভবনে হয় না। আমি এই ভবনের ফোন নাম্বারটা এখানে মেনশান করে দিলাম। এখন আমরা হেঁটে যাচ্ছি নিত্যানন্দ কুটিরের দিকে। এই কুটিরে যাওয়ার রাস্তাটির প্রাকৃতিক সৌন্দর্য চোখে পড়ার মতন। এখানে 5 জন 200 টাকায় কমন বাথরুম সহ রুম পেয়ে যাবেন। এই কুটিরের বুকিং হয় গৌরাঙ্গ কুটিরের। ফোন নাম্বারটা এখানে মেনশান করে দিলাম। রুমগুলিতে বেসিক সুযোগ সুবিধা যেমন একটি খাট, মাটিতে পাতা একটি তোষক আর দেওয়ালে টাঙানো একটি আয়না আপনি পেয়ে যাবেন। আমরা এখন আছি গৌরাঙ্গ কুটিরের সামনে। এখানে 100 টাকায় আপনি রুম পেয়ে যাবেন। 4-5 জন থাকতে পারবেন, কমন বাথরুম পাবেন আর চারপাশটা এরকম চাঁচ দিয়ে ঘেরা থাকবে। সকাল 9টার মধ্যে এসে আধার কার্ড দেখিয়ে আপনি স্পট বুকিং করতে পারবেন এই গৌরাঙ্গ কুটিরে। আর এই গৌরাঙ্গ কুটিরের ঠিক অপোজিট দিকেই রয়েছে অন্নদান কমপ্লেক্স। আমি ফোন নাম্বারটা এখানে মেনশান করে দিলাম। নামহট্ট ভবনের একদম সামনেই রয়েছে গৌর নিতাই ধর্মশালা। এখানে থাকতে হলে আপনাকে চৈতন্য ভবনে বুকিং করতে হবে। 100 টাকায় 4 জন এবং 300 টাকায় 10 জন থাকতে পারবেন। কমন বাথরুম পেয়ে যাবেন, অ্যাটাচ বাথরুমের কোনো অপশান নেই। Check in check out time সকাল 8টা থেকে 8টা।
গোশালা যাওয়ার রাস্তাতেই পড়ে এই শ্রুতি ভবন। আমরা এখন দাঁড়িয়ে আছি শ্রুতি ভবনের সামনে। আপনাদের জানিয়ে রাখি, এই শ্রুতি ভবন একমাত্র ভবন যেখানে স্টুডেন্টদের জন্যে বিশেষ ছাড় দেওয়া হয়। এখানে 300 টাকা থেকে স্টুডেন্টরা কমন বাথরুম দিয়ে রুম পেয়ে যাবেন। অ্যাডভান্স ফোনে বুকিং করতে হয়। ফোন নাম্বারটা আমি এখানে মেনশান করে দিলাম। আমরা এখন আছি চৈতন্য ভবনের সামনে। এখানে 450 টাকা দিয়ে কমন বাথরুম দিয়ে রুম পেয়ে যাবেন, আর 700 থেকে অ্যাটাচ বাথরুম দিয়ে রুম বুকিং শুরু হয়। শুধুমাত্র ফোনে বুকিং আপনি করতে পারবেন। ফোন নাম্বারটা আমি এখানে মেনশান করে দিলাম। আজকের ভিডিওয়ে সর্বশেষ ভবন এবং আমার মতে সবথেকে সুন্দর এবং আধুনিক ভবন আমাদের ঈশ্বরদান ভবন। ভবনের সামনের বাগানটি দেখার মতন সুন্দর। এখানে শুধুমাত্র অনলাইন বুকিং হয়। অ্যাটাচ বাথরুম দিয়ে 4 জন প্লাস দুজনের জন্য 990 টাকা থেকে শুরু এবং ডিলাক্স এ টাইপ রুম 4928 টাকা, বি টাইপ রুম 2464 টাকা, 5 জন অ্যাডাল্ট এবং 4 জন কিডস 1344 টাকা এবং 6 জন অ্যাডাল্ট 3 জন কিডস 1736 টাকা পড়বে। আশা করি মায়াপুর ইস্কনের ভেতরে থাকা সমস্ত ভবনগুলোর সম্পর্কে একটি পরিষ্কার ধারণা আপনাদের দিতে পারলাম। আপনারা আপনাদের সুবিধা মতন যে কোনো ভবন বুকিং করে চলে আসুন শ্রীধাম মায়াপুরে আর ভগবানের আশীর্বাদ প্রাণ ভরে গ্রহণ করুন। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার করবেন এবং চ্যানেলটি Subscribe করতে ভুলবেন না। দেখা হবে পরের কোনো এক ভিডিওতে। ধন্যবাদ।